মাসান বা মাসনা ঠাকুর দক্ষিণবঙ্গের অনেকেই ইনাকে না চিনলেও উত্তরবঙ্গের প্রায় সবাই চেনেন। ভয়ানক উপদেবতা, খুব রাগী। ইনাকে মানুষ যতটা না ভক্তিতে পুজো করে তার চেয়ে অনেক বেশি ভয়ে পুজো করে। প্রধানত রাজবংশীদের দেবতা। উত্তরবঙ্গে এই মাসানের অনেক রূপের কথা জানা যায়, যথা নাঙ্গা মাসনা, মুড়িয়া মাসনা, জল মাসনা, ড্যামসা মাসনা, বুড়া মাসনা, ছুচিয়া মাসনা, এইরকম আঠারো রকম মাসনার কথা জানা যায়। কথিত আছে, প্রলয়কালে মা কালীর তাণ্ডবের সময় তার শরীর থেকে যে ঘাম ঝরে ঝরে পড়েছিল সেখান থেকেই বিভিন্ন রূপের আঠারো রকমের মাসনার জন্ম হয়। আবার অন্য একটি লোককথা অনুযায়ী আদ্যাশক্তি মা কালীকে স্নানরত অবস্থায় দেখে কামার্থ হয়ে পড়েন ধর্মরাজ এবং সেখান থেকেই সৃষ্টি হয় মাসান বা মাসনার। আবার কেউ কেউ বলেন একটি চারকোনা পুকুরের এক কোনায় এক দেবী থাকতেন, তার নাম বুড়ি। সেই বুড়ির আঠারো সন্তানের মধ্যে জ্যেষ্ঠ সন্তান হল মাসনা। তবে লোককথা যাই হোক, উত্তরবঙ্গের জনজীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছেন এই উপদেবতা। আমি আজ জন্মবৃত্তান্ত পার্ট ওয়ানের মাধ্যমে তুলে ধরলাম। আগামীতে পার্ট টুতে পূজা পদ্ধতি তুলে ধরার চেষ্টা করব। তোমাদের অন্যান্য যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি পার্ট থ্রিতে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি অনেক লম্বা, তোমরা স্কিপ না করে অবশ্যই দেখো।